আসলে রাজ্য সরকার তো এই যে দাগি দাগি যে বলা হচ্ছে এরা দুর্নীতিগ্রস্ত, এদের তো তৈরি করেছে রাজ্য সরকার। উনি তো এরপরে বলবেন মানবিক দৃষ্টিকোণ থেকে সমস্ত বা সাজাপ্রাপ্ত বন্দীদের ছেড়ে দেওয়া উচিত, তাদের তো ঘর সংসার আছে। দুর্নীতিটা করলেন উনি, আর মানবিক দিক দেখবে আদালত। দরকার ছিল এসএসসির বিরুদ্ধে, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি করা, যে তোমরা জানাও কোন তথ্যের ভিত্তিতে তোমরা আমাদের বলছো যে আমরা সরাসরি দুর্নীতিগ্রস্ত। তারা তো আন্দোলনটা আসল জায়গায় করলেন না। আগামী দিনে যখন সমস্ত স্ক্রুটিনি হবে, মামলা তো হবেই, মামলা তো আছে, সব বাতিল হবে। এই মমতার নির্দেশে এই পার্থ, এসপি সিনহা, হ্যানা তানা তাদের দিয়ে কমিটি তৈরি করেছিল। যাদের সব শিক্ষা রত্ন টত্ন দিচ্ছে না, একটু খোঁজ করে দেখুন, রত্নের গরিমা ঝরঝর করে বেরিয়ে পড়বে। তাদের আমি যারা বিক্ষোভ করেছেন, বিক্ষোভ করাটা নৈতিক অধিকার, কিন্তু যারা এ বলছেন পুলিশের পা ধরে কাঁদছেন, আমি বলবো তাদের সামান্যতম নীতিবোধ নেই, তাদের সামান্যতম সততা নেই। তাহলে তারা পুলিশের পা ধরে ওই রকম ধারে আকুতি করতেন না। আমি নিজে চোখে দেখিনি, আমি আপনাদের কাছে শুনছি, আমাকে আরেকজনও বললেন। তো যাদের এই সামান্যতম নৈতিক বোধ নেই যে আমি লড়াই করছি আমার অধিকারের জন্য, তারা কি করে শিক্ষক হবেন? এরা শিক্ষক না হওয়াই ভালো। জয় বাংলা বেরোতে পারে তো। কালীঘাটে বিভিন্ন জায়গায় মদ খেয়ে মাতলামো করতে করতে জয় বাংলা অনেকেই বলছে। তারা ঘরে ঘরে মদ পৌঁছে দিচ্ছেন, পাড়ায় পাড়ায় অনুষ্ঠানের মধ্যে পাড়ায় পাড়ায় মদ পৌঁছে, একমাত্র শাসক রাজ্যের রেভিনিউ দিচ্ছে এরা। এই বাচ্চা বাচ্চা মেয়েরা বেশি মদ খেয়ে পেয়ে ফেলেছে, ভারসাম্য হারিয়ে ফেলেছে। তো শাসন না, সেই জন্য তো আমাদের আদালত অবমাননার দরখাস্ত আমরা করেছি। দরখাস্ত কোথায় শুনানি হবে এই নিয়ে বিতর্ক রয়েছে, হাইকোর্ট না সুপ্রিম কোর্ট। সেই মামলাটা হয়তো আগামী সপ্তাহে হয়ে যাবে আশা করছি আমরা, তখনই ঠিক হয়ে যাবে এবং সেটা সব করতে বাধ্য হবে রাজ্য সরকার। আসলে রাজ্য সরকার তো এই যে দাগি দাগি যে বলা হচ্ছে এরা দুর্নীতিগ্রস্ত, এদের তো তৈরি করেছে রাজ্য সরকার। রাজ্য সরকারের অনুপ্রেরণায়, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই সমস্ত দুর্নীতিগুলো হয়েছে। এখন আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তারা এটা বুঝতে পেরেছেন, বুঝতে পেরে বলেছেন যে এদের থেকে সমস্ত টাকা আদায় করতে হবে। এখন এই টাকা আদায় করতে গেলে তো রাজ্য সরকারকেই বা প্রকৃতপক্ষে বা তার দলকে টাকা কোনো দিতে হবে। মানে গরিব ছেলেগুলো তো টাকা পাবে না। এই গরিব ছেলেগুলো অনেকে আমাদের কাছে এসেছিল যে স্যার আমরা কোত্থেকে, আমার তো কিছু নেই, ভিখিরি হয়ে যাবো। তাহলে তৃণমূল দলের বেআইনি টাকা আছে, ইলেকট্রাল বন্ডের টাকা আছে, এই সব বেআইনি টাকা, সেই টাকা থেকে টাকা দেবে, জনগণ পকেটে টাকা আসবে।
যাদেরকে টাকা তুলে দিতে বলা তারা আপনার সাথে যোগাযোগ করছে?
হ্যাঁ, অসহায় মানুষ, তারা কি করবে? তাদের ভুল বোঝানো হয়েছে, তারা বিভ্রান্ত হয়েছেন। তারা আমার কাছে এসেছিলেন যে স্যার বাঁচার কোনো পথ আমাদের আছে কি? আমি তাই বলছি ভাই, দুর্ভাগ্যজনকভাবে আইনে যে জায়গায় বিষয়টা পৌঁছে গিয়েছে আর অন্য কোনো পথ নেই।
বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় উস্কে দিচ্ছেন যে মানবিকভাবে বিচার করা উচিত এই টাকা ফেরতের বিষয়টা, আপনাদের দিকে বারংবার তীর দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বলছেন নিয়োগ তো করতে চেয়েছি।
উনি তো এরপরে বলবেন মানবিক দৃষ্টিকোণ থেকে সমস্ত বা সাজাপ্রাপ্ত বন্দীদের ছেড়ে দেওয়া উচিত, তাদের তো ঘর সংসার আছে, সমস্ত ধর্ষকদের মুক্ত করে দেওয়া উচিত, যে মানবিক দিক থেকে তোমাকে মুক্ত করে দিচ্ছি, তুমি আবার ধর্ষণ কাণ্ডে লিপ্ত হও। দুর্নীতিটা করলেন উনি, আর মানবিক দিক দেখবে আদালত। তার মানে উনি কি চান যে আদালত এই দুর্নীতিটাকেই আইনি বাধ্যতা বা আইনি স্বীকৃতি দেবেন? এইরকম একজন দুর্নীতিগ্রস্ত মানুষ যদি ক্ষমতায় বসেন তা যা হয় তাই হয়েছে।
এই যে পরীক্ষায় কারা বসবেন কারা বসবেন না, এই নিয়ে বিস্তর একটা কনফিউশন ছিল। তারপরে বেশ কিছু সংখ্যক শিক্ষক তারা দাবি করছেন, চাকরিহারা শিক্ষক, যে তারা দাগি নন, তবুও পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। এই আর্জিতে মামলা করেছেন চাকরিহারা শিক্ষকদের একাংশ, মামলা খারিজ করে দাগিদের থেকে টাকা উদ্ধার নিয়ে প্রশ্ন।
তো উঠবেই তো, স্বাভাবিক। তারা দাগি নন, সেটা তো তাদের দরকার ছিল এসএসসির বিরুদ্ধে, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে আন্দোলন তৈরি করা, যে তোমরা জানাও কোন তথ্যের ভিত্তিতে তোমরা আমাদের বলছো যে আমরা সরাসরি দুর্নীতিগ্রস্ত। তারা তো আন্দোলনটা আসল জায়গায় করলেন না, তারা ভুল পথে পরিচালিত হয়েছেন, এখনো হচ্ছেন। এই আন্দোলন করে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারকে বাধ্য করতে হবে যে কাদের কাদের থেকে তারা টাকা নিয়েছেন, বা এই যে এত বড় তারা ওএমআর বিকৃতি করেছেন, র্যাঙ্ক জাম্পিং করিয়েছেন, প্যানেলের সময়সীমা পার হওয়ার পর নিয়োগপত্র দিয়েছেন, কাদের দিয়েছেন? তাদের লিস্ট তারা দিন এবং সেই ভিত্তিতে তখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
এই যে প্যানেলের সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও যে নিয়োগ দেওয়ার মর্মে আমি প্রশ্ন করবো আপনাকে, যে প্যানেলের মেয়াদ শেষের পরও ৩০০০ জনকে নিয়োগ উল্লেখ এক আইনজীবী, এই ৩০০০ জনকে পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে বলে সেই আইনজীবী দাবি করছে।
বাতিল হবে সব। আগামী দিনে যখন সমস্ত স্ক্রুটিনি হবে, মামলা তো হবেই, মামলা তো আছে, সব বাতিল হবে।
আপনাদের দিকে তাকিয়ে তৃণমূলের একাংশ আরো অন্য বিরোধী দলের লোকজন বলছেন যে বিকাশরঞ্জনভট্টাচার্য তো বসেই রয়েছেন মামলা করার জন্য।
বটেই তো, ওরা যদি দুর্নীতি করেন তা তো মামলা হবেই। ওরা দুর্নীতি করবেন, গুন্ডামি করবেন, এই দুটো কাজই তো আমি করতে পারবো না বা আমার লোকেরা করতে পারবে না। সুতরাং আমাদের লোকেদের তো এটাকে লড়াই করার জন্য ভিন্ন পথ খুঁজতে হবে। তো আমরা সাংবিধানিক পথেই লড়াই করছি, করব।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট যে এসএসসিকে কার্যত একদম লাস্টে আলটিমেটাম দিয়ে যে বলছিল যে দাগিদের তালিকা বের করার ব্যাপারে, এবং তারা যে তালিকা বের করলো 1806 জনের, আপনারা প্রথম থেকে বলেছেন এটা সম্পূর্ণ তালিকা কখনোই নয়, সংখ্যাটা আরো বেশি। সেক্ষেত্রে তাহলে যে পরীক্ষা হয়ে গেল সেই মামলাতে একদম সোমবার স্কুল সার্ভিস কমিশনকে তালিকা যাচাই করে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হলো, কি বলবেন?
এই তালিকা যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে, সুতরাং সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনকে তো জাস্টিফাই করতে হবে।
তারা যখন জানেন যে নিয়োগ বারংবার প্রশ্নের মুখে পড়ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলছেন যে বিপুল সংখ্যক শূন্যপদ তিনি দাবি করছেন যে একটা শূন্যপদ আছে, নিয়োগ করতে চাই কিন্তু আদালতে গিয়ে নিয়োগ বন্ধ।
শুনুন, মমতা যা বলেন সবটাই হচ্ছে ভাঁওতা। যদি উনি সৎভাবে নিয়োগ করেন, কোথায় কবে আদালত বাধা দিয়েছে? এই তো মাদ্রাসা নিয়ে মামলা হলো, আমি তো যারা নিয়োগ পেয়েছেন তাদের হয়ে লড়াই করলাম, মামলা জিতিয়ে দিলাম। কেন সেখানে আমরা দেখেছি যে দুর্নীতি করার সুযোগটা পায়নি। হাইকোর্ট তো মামলা জিতিয়ে দিয়েছে, হাইকোর্ট তো পরাজয় বা খারিজ করেনি অ্যাপয়েন্টমেন্ট। যদি দুর্নীতি করলে পরে সেই অ্যাপয়েন্টমেন্টটা খারিজ হতে বাধ্য। উনি কেন স্বীকার করছেন না যে আমি দুর্নীতি করে এত কোটি টাকা তুলেছি? তা স্বীকার করুন না, এবং সেই কোটি টাকা আমি ফেরত দিয়ে দেবো সরকারি কোষাগারে। উনি এটা বলুন, আমি সমস্ত মামলা সুপ্রিম কোর্ট থেকে একদম পরিষ্কার করে দেবো।
এই কথা রীতিমতো অন ক্যামেরা bikashranjanbhattacharya থেকে বলছেন,
অন ক্যামেরা, যে তিনি জনসমক্ষে স্বীকার করুন এই চাকরি বিক্রি করে তিনি এবং তার দল কত টাকা তুলেছেন, এবং সেই টাকাটা তিনি রাজকোষে ফিরিয়ে দেবেন। এটা উনি প্রকাশ্যে ঘোষণা করুন, তারপর আদালতে মুভ করে কি করতে হয় না হয় সেটা আমি জানি।
এটা প্রকাশ্য চ্যালেঞ্জ হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আমি এই তো সবসময় বলছি, তো নতুন কিছু না।
আর শেষ কয়েকটা প্রশ্ন, এই প্রশ্নের পর আর বিশেষ প্রশ্ন করা চলে না, তবুও বলবো যে প্রাথমিক নিয়োগ নিয়ে বড় নির্দেশ সুপ্রিম কোর্টে, আগামী 6 সপ্তাহের মধ্যে ডিএলএড প্রশিক্ষণরতদের নিয়ে প্রাথমিক নিয়োগের রায় কার্যকর করতে হবে এবং শুক্রবার রাজ্যকে এমনই নির্দেশ দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফে। গত 4 এপ্রিল শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল যে 2200 শূন্য পদে টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষণরতদের নিয়োগ করা যেতে পারে। অভিযোগ সেই রায় এখনো কার্যকর হয়নি, একাধিক রায় কার্যকর হচ্ছে না।
আসলে এই সরকার তো দেউলিয়া হয়ে গিয়েছে, দেখছেন না? হাইকোর্টকে বলতে হচ্ছে চিফ সেক্রেটারিকে ডেকে যে তুমি সরকারি প্রশাসন চালাবার জন্য যে টাকা, সেই টাকাটা দিচ্ছ না। দেউলিয়া হয়ে গেছে, টাকা নেই। উৎসব মেলা কথায় কথায় নাচা গানা করে দুর্গাপুজো, ঘেটু পুজো, ঈদ, ইমাম এইসব করে তো সমস্ত টাকা বিলিয়েছেন। এখন টাকা কোথায়, রাজস্ব কোথায়? এখানে কোনো উৎপাদনমুখী কোনো শিল্প নেই, রাজস্ব কোত্থেকে আসবে? যা রাজস্ব তা মদে। এবং মদে উনি এমন অনুপ্রেরণা তৈরি করেছেন যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তাল সামলাতে না পেরে অতিরিক্ত মদ্যপ হয়ে তাদের জীবন নষ্ট করছে। এটার জন্য তো দায়ী হচ্ছেন শ্রীমতী।
পুরসভার যে আপনি বলেছিলেন যে একের পর এক আপনার একের পর এক এরপরে আসতে চলেছে, পর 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 সিরিয়াল ওয়াইজ প্রাথমিক পুরসভা, এবারে সেই পুরসভায় যে নিয়োগ সেই নিয়েও সিবিআই কে একদম তদন্তের নির্ঘণ্ট বিধি দিচ্ছে সুপ্রিম কোর্ট।
বটেই তো, এই তদন্তটা দেরি হচ্ছে বলেই তো ওরা সুবিধে পেয়ে যাচ্ছেন। সর্বত্র ব্যাপক দুর্নীতি হয়েছে, হ্যাঁ দুর্নীতি হয়েছে, এবং এই দুর্নীতিগুলো তো মুখ্যমন্ত্রী জ্ঞাতসারই হয়েছে।
16টি পুরসভায়।
এখন এই মামলা আমরা না করলে এই তো তথ্যগুলো বেরোতো না। উনি তো সততার প্রতীক বলে দাবি করেন, উনি সততার সঙ্গে বলে দিন না যে আমি অন্যায় করেছি, আমায় ক্ষমা ঘেন্না করে দাও। সেইটুকু বলার মতো সৎসাহস নেই কেন?
স্যার, পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী, পরেশ অধিকারীর নাম একদম খুবই স্পষ্টভাবে প্রথম থেকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে উঠে আসছিল। সেই পরেশ অধিকারীর কন্যার নাম দাগিদের তালিকায় থাকলো, যে তালিকায় এসএসসি প্রকাশ করলো ওয়েবসাইটে 1806 জনের মধ্যে, সেই তালিকায় নাম থাকা সত্ত্বেও অঙ্কিতা অধিকারী হাইকোর্টে দাঁড়িয়ে বলেছেন যে তিনি নির্দোষ। অন্যদিকে
না, সে তিনি তো বলতে পারেন, কে বলে যে আমি দোষী?
পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যে চার্জশিট গঠন হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায়
তিনি অনেক সবার বিরুদ্ধে চার্জশিট হয়েছে। এই মমতার নির্দেশে এই পার্থ, এসপি সিনহা, হেনা তানা তাদের দিয়ে কমিটি তৈরি করেছিল। সেই কমিটি তারা এই সমস্ত বেআইনি নিয়োগকে অর্গানাইজ করেছেন। জাস্টিস বাগ কমিটির রিপোর্টটা পড়ুন। জাস্টিস বাগ কমিটির রিপোর্ট, কমিটিতে এখানে cpim এর কেউ ছিল না। বোর্ডের প্রেসিডেন্ট তিনি রাস্তায় দাঁড়িয়ে নিয়োগপত্র বিলি করেছেন, ভাবা যায়? পরীক্ষায় বসেনি, তাকে নিয়োগ দেওয়া হয়েছে। এসব দিদিমণি জানেন না? দিদিমণি তো যারা যারা ছিলেন তাদের প্রত্যেককেই প্রায় শিক্ষারত্ন না কি সব পুরস্কার দিয়ে ভূষিত করে প্রায় করে ফেলেছিলেন। এই যাদের সব শিক্ষারত্ন টত্ন দিচ্ছে না, একটু খোঁজ করে দেখুন, রত্নের গরিমা ঝরঝর করে বেরিয়ে পড়বে।
সর্বশেষ দুটো প্রশ্ন, 2022 সালে টেট উত্তীর্ণ যারা প্রার্থী তারা রীতিমতো রাজপথে নেমেছেন, পুলিশের পা ধরে কাঁদতে দেখা যাচ্ছে তাদের, তারা বলছেন কোনো বিনিময় নেই,
তাদের আমি যারা বিক্ষোভ করেছেন, বিক্ষোভ করাটা নৈতিক অধিকার, কিন্তু যারা এ বলছেন পুলিশের পা ধরে কাঁদছেন, আমি বলবো তাদের সামান্যতম নীতিবোধ নেই, তাদের সামান্যতম সততা নেই। তাহলে তারা পুলিশের পা ধরে ওই রকম ধারে আকুতি করতেন না। আমি নিজে চোখে দেখিনি, আমি আপনাদের কাছে শুনছি, আমাকে আরেকজনও বললেন। তো যাদের এই সামান্যতম নৈতিক বোধ নেই যে আমি লড়াই করছি আমার অধিকারের জন্য, তারা কি করে শিক্ষক হবেন? এরা শিক্ষক না হওয়াই ভালো।
রাস্তায় লুটিয়ে পড়তে হচ্ছে।
বললাম তো, এই রাস্তায় লুটিয়ে পড়তে হতে পারে, তাদের উপর পুলিশ আক্রমণ করতে পারেন, তারা লড়াই করতে করতে পরিশ্রান্ত হতে পারেন, সেগুলোকে আমি অভিনন্দন জানাই।
কিন্তু আপনারা যেটা বললেন যে পুলিশের পা ধরে লুটিয়ে পড়ছেন, তাদের প্রতি আমার করুণা ছাড়া আর কিছু নেই।
একদম স্যার, শান্তা দত্ত দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি বর্তমান উপাচার্যের দায়িত্বে রয়েছেন, এবারে তাকে যে কুরুচিকর মন্তব্য এবং সে প্রসঙ্গে 5 বছরের জন্য সেন্সর টিএমসিপি নেতা অভিরূপ চক্রবর্তী একদম গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, সেন্সার হতেই শান্তা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করল।
তো জয় বাংলা বেরোক না, তাতে কি আছে? জয় বাংলা বেরোতে পারে তো। কালীঘাটে বিভিন্ন জায়গায় মদ খেয়ে মাতলামো করতে করতে জয় বাংলা অনেকেই বলছে, আবার সে আবার জয় বাংলা বলতে বলতে নর্দমায় পড়ে যাচ্ছে বা অনেকে আবার তুলেও দিচ্ছে। তো জয় বাংলা বলার মধ্যে কি সৌন্দর্য, কি সৌকর্য, কি শালীনতা আছে? জয় বাংলা বললে কি ওর সমস্ত কুরুচিকর কথাবার্তাগুলো শুদ্ধ হয়ে যাবে? ছাগলের গলা কাটলেও ছাগল ব্যবা ব্যবা করে, একই ব্যাপার।
ভর সন্ধ্যায় একদম গুলি চলছে খোদ কলকাতায় গুলশান কলোনিতে।
তাই তো, এটাতে বিস্মিত হওয়ার কিছু নেই। আমরা তো গত 2011 সালের পর থেকে তো আমরা অহরহ দেখছি, দিন দুপুরে ডাকাতি হচ্ছে, দিন দুপুরে গুলিগোলা চলছে, তুলে নিয়ে গিয়ে দিন দুপুরে ধর্ষণ করা হচ্ছে পার্টি অফিসে, কলেজের ভেতরে। কি বাকিটা আছে? পশ্চিমবঙ্গ কি কোনো রকম সুস্থ প্রশাসন আছে নাকি?
একদম। আমার ছোট্ট একটা প্রশ্ন শেষে, তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ খুনের ঘটনা একদম জামিন হয়ে গেলেন অন্যতম তৃণমূল নেতা আরবি, কি বলবেন? কোনো রকম কোনো তদন্ত?
কিচ্ছু হয় না, ওদের ঘরের ঝগড়া এরকম হবে, আবার দুদিন বাদে ছাড়া পেয়ে যাবে। আপনার মনে নেই অনুব্রতের সময় বলেছিলাম যে দুদিন পরে দেখবেন ওকে গলায় মালা দিয়ে বরণ করে নিয়ে আসবে? হয়েছে তো। এটা কি, এদের তো যে যত বেশি নষ্টামি করতে পারবে সে তত ওদের বড় নেতা।
যাদবপুরের ঘটনায় শাসক দলের আবারও রোষানলে হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়।
তো কেন যাদের তো খুশি হওয়া উচিত? তারা ঘরে ঘরে মদ পৌঁছে দিচ্ছেন, পাড়ায় পাড়ায় অনুষ্ঠানের মধ্যে পাড়ায় পাড়ায় মদ পৌঁছে, একমাত্র শাসক রাজ্যের রেভিনিউ দিচ্ছে এরা। এই বাচ্চা বাচ্চা মেয়েরা বেশি মদ খেয়ে পেয়ে ফেলেছে, ভারসাম্য হারিয়ে ফেলেছে। তো শাসক দলের তো হাততালি দেওয়া উচিত, দেখো আমাদের রেভিনিউ আর্নিং এ কত সাহায্য করছে এরা।